হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা অনেকেই বলছিলে যে ডেলি ভিডিও আমি কেন দিচ্ছি না। আসলে এই ফেসবুকের মানে শর্টস দিতে গিয়ে ডেলি ভিডিওগুলো আর শেয়ার করা হচ্ছে না। যাই হোক, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে সব ঢেকে রাখা আছে। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দাদাকে যখন খেতে দেবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, রান্নাবান্নার পরে থাকছে এই গ্যাস পরিষ্কার করা, বাসন কোসন ধোয়া, মানে এই সমস্ত কাজ। তো দেখো, গ্যাসটা তো আমি এখন পরিষ্কার করে নিয়েছি, আর অল্প একটু বাসন রয়েছে, সেটা আমি মানে এক্ষুনি ধুয়ে মুছে নেব। আর এখানে কড়াইটা রয়ে গেছে, এই কড়াইটা আর কি দুপুরবেলা আবার দরকার হবে। আজকে ডিমের অমলেট করবো বলে কড়াইটা রেখে দিয়েছি। আর এখানে দেখো কয়েকটা বাসন আছে, এই বাসনগুলো মেজে নেব। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই। দিন কড়াইশুঁটি এনেছিল, দেখেছিলে তোমরা। তো কড়াইশুঁটিগুলো এখন আর কি দিয়ে খাবো বলে মানে খাওয়া হচ্ছিল না। তো এই কড়াইশুঁটিটাকে আমি আবার ফ্রোজেন করে রেখেছি। এর আগেও মানে দু তিন প্যাকেট ফ্রোজেন করেছি। তো এটা আবার নিয়ে এসে তো খাওয়ার সময় পাচ্ছি না বলে, তোমরা তো জানোই আমাদের কয়েকদিন ধরে খুব বিয়েবাড়ি যাচ্ছিলো, তাই সমস্ত জিনিসই প্রায় নষ্ট হতে যাচ্ছে। তো এখানে দেখো লাল আলুটা রয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। বেগুনটা কেমন অবস্থা, মানে নরম হয়ে গেছে। এই কিছু কিছু জিনিস খারাপ হয়ে যাচ্ছিলো। আর এখানে কিছুটা তোমার কড়াইশুঁটি রেখেছিলাম, যেটা আমরা সিদ্ধ খাই বলে, তো সেটাও এখানে রয়ে গেছে। এটা তাও খেতে পারবো মনে হচ্ছে, তাও শুকনো শুকনো হয়ে গেছে। এরকম শুকনো শুকনো হলে ভালো হয় না। যাই হোক, এই হলো সকালের আপডেট। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে একটা কথা শেয়ার করবার জন্য সকাল সকাল হাজির। তো কি হয়, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সব ঘরের দরজা জানলা সব খুলে দিই, আর কি সকালবেলা খুলে দিই। আর এই ঘরেও আসি খুলতে, এই ঘরটা হচ্ছে আমার ছেলের ঘর। তো এসে আগে জানলাটা খুলি, পর্দাটা খুলি, জানলাটা অল্প একটু খুলি, ও ঘুমিয়ে থাকে। আর ওই জানলা খোলার আওয়াজেই ও বলবে, মা আমার মাথায় হাত বুলিয়ে দাও। এটা হচ্ছে প্রত্যেক দিনের কাহিনী। তো আজকেও এসে বিছানায় তাকিয়ে দেখি ও নেই, আর জানলাটা তো খুললাম, খুলে ও নেই, আর মানে কিরকম একটা মুখটার মধ্যে চমকে উঠলো। যাই হোক, তো এই যে ফিলিংসটা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আসলে আমার ছেলে একটু বেড়াতে গেছে। আগে এটা দেখে নাও কারা কারা এই খাবারটা খেতে পছন্দ করো। আমি কিন্তু এই খাবারটা খেতে খুবই পছন্দ করি, আর মাঝে মধ্যে খেয়েও নিই। দেখো এই রুটিটা ছিল কালকের রুটি, তো একটা রুটি রুটিটা কি ফেলে দেবো বলো? তো রুটিটা একটু গরম করে নিয়েছি, আর হচ্ছে এই যে দুধ চা করে নিয়েছি। দুধ চা কিন্তু আমি খাই না, তবে এরকম বাসি রুটি যখন থাকে বা বাসি লুচি থাকে তখন কিন্তু আমি দুধ চা বানিয়ে নিই। আমার খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানাও এক্ষুনি। এই চা আর রুটি খাওয়া এটা কিন্তু ছোটবেলার একটা অভ্যাস, মাঝখানে অভ্যাসটা চলে গেছিল, তো আমি কিন্তু মাঝে মাঝে চালিয়ে রেখেছি। এই জিনিস আমি মাঝে মধ্যেই খাই। আর আমার মতো কারা কারা খাও এক্ষুনি কমেন্ট করো, আমার তো খেতে দারুণ লাগে।
সত্যি দারুণ, একটু মিষ্টি বেশি দিতে হয় আর কি, দারুণ। দৈনন্দিন জীবনে সংসারের সমস্ত কাজকর্মর সাথে সাথেও কিন্তু ঠাকুরের কাজ মানে কাজ থাকে। সকাল সকাল ঠাকুরের ড্রেস ছাড়িয়ে স্নান করিয়েছি, তারপরে এই যে সমস্ত ড্রেস ছাড়িয়েছি, এই ড্রেসগুলোকে এখন আর কি কাজ মানে কাচতে হবে। তো দেখো কাজ কিন্তু কোনোটাই কম না, সব কাজটাই কাজ, আর সবটা কাজই কিন্তু আমাদেরকে নিজেদের হাতে করতে হয়। আর অনেকেই মনে করে মেয়েরা মানে বাড়িতে বউরা কি করে, কি কাজ থাকে, সারাদিন তো কোনো কাজই নেই, যারা ভিডিও বানায় শুধু ভিডিওই বানায়, আর তো কোনো সংসারের কাজ করে না। এবার বলো তোমরা, আমরা যদি কাজ না করি, মানে যারা ভিডিও বানায় তারা যদি কাজ না করি, তাহলে এই কাজগুলো কে করে বলো? এই রান্না বান্না, ঘরের কাজকর্ম, তারপরে মানুষজনকে সবাইকে খেতে দেওয়া, জামা কাপড় কাচা, গোছানো, তোলা, এগুলো কে করে? অনেকেই দেখি বলছো কমেন্টে এসে তোমাদের তো কোনো কাজ নেই, তোমরা তো সারাদিন খালি ভিডিওই করো। আচ্ছা, কাজ যদি না করি ভিডিওতে কি দেখাই? এই কাজগুলো কি অন্য কেউ করে দিয়ে যায় বলো তো? জানি না তোমাদের এরকম কেন মতামত, সবার নয়, দুই একজনের কথা বলছি, সবাই করো না, সবাই তো জানো ম্যাক্সিমাম এখন অনেকেই ভিডিও বানায়, আর তারা কিন্তু জানে কাজগুলো করেই তবেই সবার সামনে আনতে হয়। আর সেই ভিডিওটাকে মানে এডিট করে সামনে আনাতে যে কত পরিশ্রম, কতটা মাথা মাথা খাটাতে হয়, কতটা চোখের উপর প্রেশার পড়ে, একমাত্র তারাই জানে। আর দু একজন যারা বলো তারা, আমি বলবো তারা ভিডিও স্টার্ট করে দাও, তাহলে কিন্তু এই কথাগুলো তোমরা আর বলবে না, তাই না? তো চলো এগুলো এখন কাচতে নিয়ে যাই। নিম বেগুন আর ভাত খাও।
নিম বেগুনের ভাত, এটা তো দারুণ খাবার গো।
হ্যাঁ, সকাল সকাল খাবে, নাড়ি পরিষ্কার হবে, পেট পরিষ্কার হবে। খেয়ে নাও।
সব কটা ভাতই মেখে নি।
অল্প করেই দিয়েছি, ওটা তুমি নিম পাতা দিয়ে খাও, আরো অনেক কিছু আছে।
আমি তো মনে করলাম এটা দিয়ে খাওয়া যাবে।
না না, ওটা খাও,
ও যা তেতো না,
তেতো লাগছে
বহুত তেতো গো। নিম বেগুন দিয়েই তো পেট ভরে গেছে, আর কিছু খাবো না।
না। আর এতগুলো যে রান্না করলাম ওগুলো কে খাবে? সব খেতে হবে। থালা পরিষ্কার করো। আচ্ছা থালা পাল্টে দেবো?
না না, পাল্টাতে হবে না, দাও
ঠিক আছে খাও। নাও, এক খাতা ভাত দিচ্ছি, সে খাও।
একটু জল খেয়ে নি।
এই এই যে ভেন্ডি সেদ্ধ দিয়ে খাও।
আবার ভেন্ডি,
নিম বেগুন ভেন্ডি, তারপরে তোমার কি অবস্থা হবে দেখ। কিছুই হবে না, খাও,
দুপুরবেলা না দৌড়াতে হয় আবার।
কিচ্ছু হবে না।
ভেন্ডি তো খুব দারুণ, মুখে দেওয়ার সাথে সাথেই চলে যাচ্ছে।
আমি জানো ছোটোবেলায় ঢ্যাঁড়স সেদ্ধ আর ডাল দিয়ে ভাত খেতাম। স্কুল যাওয়ার সময় ঢ্যাঁড়স সেদ্ধ আর ভাত দিয়ে ভাত খেতাম, মানে সঙ্গে সঙ্গে হয়ে যেত। কেননা তখন তো দুটো বেনুনি করে কলা বেনুনি বাঁধতে হতো, তারপরে হচ্ছে শাড়ি পরতে হতো, তো এত সময় কোথায় পাবো? ওই জন্য মাকে বলতাম ঢ্যাঁড়স সেদ্ধ আর ভাত দাও, শাট করে ঢুকে যেত।
আর আর ভাত দিও না, আর খাবো না।
আরে বাবা, এত কি রান্না করেছি, সরো সরো সরো, ভাত সরো নাও।
আরে পেট ভরে গেছে, পেট ভরে গেছে, আর একটাও দেবে না।
এই তিন হাতা ভাত হলো, আচ্ছা এটা আর চার হাতা দিয়ে দিই, ব্যাস আর দেবো না।
আর দিও না, আর দিও না, ভাত দিও।
ডাল দিয়ে ভাত খাবে না?
সত্যি পেট ভরে গেছে একদম।
জানি পেট ভরে গেছে, অল্প অল্প দিয়েছি, পেট কী করে ভরে আমি জানি না।
কিসের ডাল করেছো?
আজকের ডালটা খেয়ে বলো কেমন হয়েছে। ডালটাকে খাও, আগে আমি বলবো না কি দিয়ে কি করেছি। না
ডালটা তো ঘন হয়েছে খুব,
হ্যাঁ ঘন তো হয়েছেই, খাও তুমি, ভালো লাগছে না? ডালের সাথে ডিমের অমলেট সাইড করো।
দারুণ টেস্ট হয়েছে তো। পেঁয়াজ দিয়েছো নাকি ডালে?
হ্যাঁ আজকে পেঁয়াজ দিয়ে করেছি, বহুদিন বাদে পেঁয়াজ দিয়ে ডাল করেছি।
আবার টমেটোও দিয়েছো,
হ্যাঁ ভালো লাগছে?
দারুণ লাগছে। ওনা একটু ডাল দাও, দাও আর একটু দাও।
দেবো
আজ
না? তুমি গরম গরম খাচ্ছ, তোমার অনেক ভালো লাগবে। আমি যখন খাবো তখন এটা মানে সেই সেই টেস্টটা আর লাগবে না।
আর দিও না, না না তুমি একটু গরম করে নিও।
সে তো গরম করবো, খাও। এই হলো আজকে আমাদের রেসিপি,
আবার ডিম। বাহ,
ডিমের অমলেট করেছি আজকের রেসিপি এই পর্যন্ত। আজকে মানে কি বলতো, ছেলে বাড়িতে নেই তো, ওর জন্য আর কি বাজারে যেতেই বারণ করলাম যে অনেক কিছু আছে এইগুলো করে ফেলি।
বাজারেই যাইনি,
আর এতে অনেক কিছু করেছি, আর কি লাগে বলো, তাই না?
অনেক করেছো, অনেক।
না তুমি খেয়ে দিয়ে নাও। আগের দিনই বিয়ে বাড়িতে গেছিলাম, আর এই যে শাড়িটা পরে গেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, তো এই শাড়িগুলোর একটু রোদে দিয়ে ভালো করে ভাঁজ করে রেখে দিয়েছি। এই শাড়িটা মেয়ে পরেছিল নারী দিবস উপলক্ষে, প্রোগ্রাম করেছে স্কুলে। আর এই ওড়না ফোড়নাগুলো, তারপরে লেগিংস, এগুলো সমস্ত বার করেছিলাম। এই ব্যাগটা নিয়ে বিয়ে বাড়িতে গেছি, আর এইগুলো তোমাদের দাদা আর বাবাই পরেছে। তো এখনো আমার সময় হয়নি যে গুছিয়ে আলমারিতে তোলার, তো এখন সন্ধ্যাবেলা ভেবেছি যে এগুলোকে তুলতেই হবে, তো তাই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এই শাড়িটা আমার পরতে তো খুবই ভালো লাগে। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি যে এই শাড়িটা পরতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ হালকা শাড়িটা, এত কমফোর্টেবল লাগে যে কি বলবো, মানে যেমন খুশি তেমন ক্যারি করতে পারি। তো যাই হোক, এখন এগুলোকে এখন গুছিয়ে আলমারিতে তুলি। আবার কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা নিমন্ত্রণ এলে তখন আবার এই শাড়িটা পরতে পারবো। আর শাড়িটা আমার ভীষণ ভালো লাগে। আর সব থেকে বড় কথা, লাল রং তো আমি সব থেকে বেশি পছন্দ করি। লাল, নীল, মানে যেগুলো সলিড কালার সেগুলো আমার ভীষণ পছন্দের, ঠিক আছে? তো চাই এগুলো একদম ঢুকিয়ে দিই আর কি আলমারিতে।
এই ব্যাগটা শুধুমাত্র বাইরে যাওয়ার জন্যই ব্যবহার করি। ব্যাগটা ভীষণ মানে না বড় না ছোট, আমার খুব পছন্দের এই ব্যাগটা, ঠিক আছে? চলো। ও আর একটা জিনিস, এই হলো আমার ঘুঙুর। এটা হচ্ছে আমার বিয়ের আগের ঘুঙুর, বুঝেছো? এটা আমি আগে ডান্স করতাম যখন এই ঘুঙুরটা পরে ডান্স করতাম। এখন মেয়ে যখন প্রোগ্রাম করে, মেয়ে আমার এই ঘুঙুরটা নিয়ে যায়, ও সুন্দর করে নাচ টাচ করে, আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। এটা আমি ওর কাছে রাখতে দেই না, যেহেতু একটা স্মৃতি, আমার একদম ছোটবেলাকার স্মৃতি, ওর জন্য ওর কাছে দেই না। তা আমি বলছি তুই ইউজ করে আবার আমাকে দিয়ে যাবি, আবার যখন দরকার হবে তখন তুই নিয়ে যাবি, ঠিক আছে? কিছু কিছু স্মৃতি না ভীষণ মানে নজর কাড়ে, আর সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায় ছোটবেলার কথা। তার জন্য এগুলো কিছু কিছু জিনিস আমি আমার একদম হাতছাড়া করি না, ঠিক আছে? খুব ভালো লাগে। দুটো কান্তাশ্রী একটা বোরোলিন বার করলাম, বোরোলিনটা বাড়ির জন্য, আর এই দুটো কান্তাশ্রী আমার এক বান্ধবী নেবে। এই কান্তাশ্রী এইটা এমন একটা মলম যেটা মানে কেটে গেলে লাগাও, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যাবে। কোনো জায়গায় যদি পুড়ে যায় সেই জায়গাটা তুমি লাগিয়ে দাও, সঙ্গে সঙ্গে তোমার জ্বালা বন্ধ, জ্বালা কমে যাবে এবং ফোসকা পড়বে না। মুখে ঘা হলে লাগাও, ব্রণতে লাগাও, মানে বোরোলিনের মতনই সব কাজ করে, কিন্তু তার থেকেও ভালো কাজ করে। এটা আমি কোনো অ্যাডভার্টাইজ করছি না, এটা আমরা নিজেরা ইউজ করে এতটাই ভালো লেগেছে। তারপরে আমার বন্ধুকে বলতে বলছে আমাকে দিয়ে যাও, তো ওর মায়ের জন্য নিয়েছিল, ব্যবহার করে খুব ভালো লেগেছে। তারপর বললো আমাকে আরো দুটো এনে দিও। তো এই এটা খুবই কম দাম, কিন্তু এত ভালো কাজ করে কি বলবো। সন্ধ্যেবেলা এখন রেডি হয়েছে, রিহার্সাল দিতে যাব। কদিন পরেই তো দোল পূর্ণিমা আর কি, দোল উপলক্ষে আমাদের প্রতি বছরই প্রোগ্রাম হয়। তো এবছর অনেক শর্ট টাইম যে আমরা গান সিলেক্ট করতে পারিনি, মানে কয়েকটা গান সিলেক্ট করেছি, সবগুলো করা হয়নি। তো এবারে আমরা সবাই মিলে ঠিক করা হয়েছে যে পুরোনো যে গানগুলো আছে সেগুলোই আমরা করব। তা আমি প্রতি বছর যে প্রোগ্রাম করি তার মানে স্ক্রিপ্ট তৈরি করা থাকে যে কোন কোন গানগুলো করব। এইগুলোই দেখো আমার সেই আলাদা আলাদা রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, তারপরে দোলের গান, তারপরে হচ্ছে আগমনীর গান, তো এইরকম সমস্ত কিছু এরকম সেট করা থাকে আমার। তো এখান থেকেই একটা সেট রয়েছে যেটা আগের বছর আমরা দোলে গিয়েছিলাম, সেখান থেকে তিন চারটে গান আর কি নেওয়া হবে, আর নতুন গানও দু তিনটে নেওয়া হবে। তো আমাকে মানে বলা হয়েছে যে পুরোনো গানের থেকে তুমি বেছে নিয়ে চলে এসো, তো সেই স্ক্রিপ্টগুলো আর নতুন করে আর তাহলে লিখতে হবে না। তাই আমি এখন বসেছি এগুলোকে মানে খুঁজে বার করতে। তো এতগুলো গানের মধ্যে কি করে খুঁজে পাবো সেটা আমি জানি না, সময়ও কম, আর এদিকে সাতটা বেজে গেছে, আমাকে এক্ষুনি যেতে হবে রিহার্সাল দিতে, বুঝেছো? এই হলো অবস্থা আমার। সারাদিন কাজ করে করে আর সময় পাই না যে খুঁজে বার করব। একদম যা মানে যাবো এখন এই মুহূর্তে আমার মনে পড়ে গেছিল যে আমাকে তো বলেছে যে গানের স্ক্রিপ্ট নিয়ে আসতে, এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি দোল, দোলের গান, ঠিক আছে? তো এই স্ক্রিপ্টটা আমার দরকার। চলো আর দেরি করবো না, এখন বেরিয়ে যাচ্ছি রিহার্সাল দিতে। আর একটাই সপ্তাহ হাতে আছে, তার জন্যই আমরা নতুন গান বেশি একটা সিলেক্ট করিনি, একটা কি দুটো গান আমরা নতুন গান গাইবো আর সমস্ত পুরোনো গান গাইবো। দোলে তো ওই ধরনের মজার গান হয়, খুব ভালো লাগে। আহ হোলি খেলা হয়, তার সাথে মানে রং খেলা হয়, তার সাথে হচ্ছে গান হয়, ঠিক আছে? তো চলো পেয়ে গেছি, আর এগুলো গুছিয়ে রেখে যাই, এসে আবার ভালো করে গোছাবো, ঠিক আছে? চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। সারাদিন আমার সঙ্গে যারা ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।